Amazon, Uber, Airbnb, Alibaba, Facebook, Netflix, নিশ্চয়ই এগুলোর নাম আপনি অনেকবার শুনেছেন, কিন্তু কখনো হয়তো এভাবে ভেবে দেখেননি ডিজিটাল বিজনেস বদলে দিচ্ছে দুনিয়া। একবার ভেবে দেখুন তো। আসসালামু আলাইকুম, আমি রেহানা আক্তার। দীর্ঘদিন ইতালিতে বসবাস করছি আমার হাজব্যান্ড এবং এক ছেলের সাথে। আমি একজন হাউসওয়াইফ এবং ফুল টাইম মম। বর্তমানে আমি ইতালি থেকে খুবই সাকসেসফুলিভাবে একটি ডিজিটাল মার্কেটিং বিজনেস করছি এবং পাশাপাশি আমি একজন গ্লোবাল বিজনেস মেন্টর। অ্যামাজন বিশ্বের সবচেয়ে বড় খুচরা বিক্রেতা, কিন্তু তাদের নিজস্ব কোনো শোরুম নেই, নিজের কোনো গাড়ি নেই, তবুও বিলিয়ন ডলার আয় করছে উবার। এয়ারবিএনবি, তাদের নিজস্ব কোনো সম্পত্তি বা আবাসন ব্যবস্থা নেই, তবুও বিলিয়ন বিলিয়ন ডলার আয় করছেন। প্রোডাক্ট বানায় না, তবুও বিশ্বের শীর্ষ ব্যবসায়ী আলিবাবা। কোনো কন্টেন্ট বানায় না, সবচেয়ে বড় সামাজিক যোগাযোগ মাধ্যম হচ্ছে ফেসবুক, তবুও কোটি কোটি মানুষ ব্যবহার করছে। নেটফ্লিক্স বিশ্বের সবচেয়ে বড় বিনোদন মাধ্যম, কিন্তু তাদের কোনো সিনেমা হল নেই। এগুলো তো গেল গ্লোবাল ডিজিটাল বিজনেসের কথা। আমাদের বাংলাদেশও কিন্তু পিছিয়ে নেই। পাঠাও বাংলাদেশের জনপ্রিয় রাইড শেয়ার কোম্পানি, কিন্তু তাদের নিজস্ব কোনো গাড়ি নেই। দারাজ দেশের সবচেয়ে বড় অনলাইন মার্কেট প্লেস, কিন্তু তাদের নিজস্ব কোনো দোকান নেই। সো সরল সূত্র হচ্ছে তাহলে কি, ডিজিটাল বিজনেস মানেই সীমাহীন সম্ভাবনা। আর আজকের যুগে ডিজিটাল ব্যবসা মানেই কম খরচে শুরু, নিজের প্রোডাক্ট ছাড়াই আয়, ঘরে বসে কাজ, সময়ের স্বাধীনতা। It's global. আমি নিজেই করছি এমন একটি স্মার্ট সিস্টেম ভিত্তিক ডিজিটাল ব্যবসা। আয় আসে সিস্টেম থেকে, আমি পাই ফ্রিডম এবং ফ্লেক্সিবিলিটি। ভবিষ্যৎ তাদের যারা ডিজিটাল প্ল্যাটফর্মকে দক্ষভাবে কাজে লাগাতে জানে, সম্পদের মালিক হওয়ার চেয়ে। ডিজিটাল মার্কেটিংও ঠিক তাই। আমাদের দরকার নেই দোকান, পণ্য ভাণ্ডার বা কর্মচারী, শুধু সঠিক কৌশল যা মানুষকে সমাধানের সাথে যুক্ত করবে। যদি এই কোম্পানিগুলো ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে সাম্রাজ্য গড়ে তুলতে পারে, তাহলে কল্পনা করুন আপনি আমি ডিজিটাল মার্কেটিং আয়ত্ত করলে কি করতে পারবো। বিস্তারিত জানতে আমার সাথে যোগাযোগ করুন। আমি আপনাদের সকল ইনফরমেশন দিয়ে সহযোগিতা করব কিভাবে একটি মডার্ন সিস্টেম ব্যবহার করে ধাপে ধাপে সফলতা অর্জন করা যায় ইনশাল্লাহ। Thanks for watching.